বন্ধুরা, আজকে চলেছি Bangalore iskcon মন্দিরে। সেজন্য হোয়াইটফিল্ড মেট্রো স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়েছি। যাব গ্রিন লাইন এবং পার্পেল লাইন অতিক্রম করে আমরা পৌঁছে যাব ম্যাজেস্টিক। ম্যাজেস্টিক থেকে যাব মহালক্ষ্মী মেট্রো স্টেশন। ওখান থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচশো মিটার হাঁটলেই আমরা পৌঁছে যাব Bangalore iskcon মন্দির। বন্ধুরা দেখতে থাকো, ওখানকার সমস্ত দৃশ্য তোমাদের দেখাবো আর দুপুরে প্রসাদ গ্রহণের ব্যবস্থা সমস্ত কিছু তোমাদের সব কিছু ডিটেলস তোমাদের দেখাবো, দেখতে থাকো।
হোয়াইটফিল্ড মেট্রো স্টেশন ওইটা, চলো হোয়াইটফিল্ড মেট্রো স্টেশন। টিকিট অনলাইনে কেটে ফেলেছি মোমো অ্যাপ থেকে, নব্বই টাকা করে টিকিট নিয়েছে, চারজনের তিনশো ষাট টাকা। চলো, এটা হচ্ছে হোয়াইটফিল্ড মেট্রো স্টেশন, কাঠগুড়ি। এখানে আমরা ঢুকবো মেট্রো স্টেশনে। এইটাই এটাই আজ রবিবার বলে পুরো ফাঁকা ট্রেনটা, পুরো মেট্রো ফাঁকা। এটা সাইবাবা হসপিটাল,
ರೈಲು ಈಗ ಶ್ರೀ ಸತ್ಯಸಾಯಿ ಆಸ್ಪತ್ರೆಗೆ ತಲುಪಲಿದೆ.
Sathya Sai hospital,
ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ.
Sai Baba hospital,
ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
Sai Baba hospital আমাদের সামনে। এবার আমরা গ্রিন লাইন ধরবো, টুয়ার্ডস মাধাবাড়া যাব, মহা মহালক্ষ্মী স্টেশন পর্যন্ত যাব এই গ্রিন লাইনে করে। মহালক্ষ্মী মেট্রো স্টেশন থেকে নেমেছি, এবার আমরা হাঁটছি, হেঁটে আমরা ইস্কন ব্যাঙ্গালোরে চলে যাব। একটুখানি হাঁটতে হবে, পাঁচশো মিটার ডিস্টেন্স। চলো দেখতে থাকো। প্রচুর মানুষের ভিড় হয়েছে এখানে, আজ সানডে তো, এখানে জুতো রাখতে হবে। ওদিকে মহিলাদের চেকিং হচ্ছিল, ওরা আসছে। চলো, প্রচুর ভিড় আছে, সানডে তো।
ওই ওখান থেকে জুতো রেখেছি জুতো স্ট্যান্ডে, পাঁচ টাকা করে নিয়েছে। আর এই সেটের ওপর দিয়ে এই লাইন দিয়ে সোজা যেতে হবে দর্শনের জন্য। দারুণ সুন্দর গ্রিনারি প্লেস, একদম দারুণ লাগছে এখানটা। আজকে রবিবার, প্রচুর ভিড় হয়েছে জন্য ইস্কন ব্যাঙ্গালোরে। আমরা প্রথমে হোয়াইট ফিল্ড থেকে মেট্রো করে পার্পেল লাইনে করে নেমেছিলাম ম্যাজেস্টিক, ম্যাজেস্টিক থেকে আবার গ্রিন লাইনে নেমেছি মহালক্ষ্মী বলে একটা স্টেশন আছে, ওখানে নেমে পাঁচশো মিটার হেঁটে চলে এসেছি ইস্কন মন্দিরে। চলো, আর ঠেলবি না, আস্তে আস্তে আমরা মন্দিরে প্রবেশ করবো।
సెల్ఫీ తీయాలంటే నువ్వు స్టెప్ దిగాలి కానీ.
হাত ধর বাবু, হাত ধর। হ্যাঁ কি এবারে মেন মন্দিরে যাচ্ছি। দেখো প্রথমে নরসিংহদেব ছিল, তারপরে কিচ্ছু নেবে না। দর্শন হয়ে গেছে, এবারে আমরা মহাপ্রসাদ গ্রহণ করবো বলে এগোচ্ছি। আজকে সানডে, প্রচুর ভিড় হয়েছে। এখানে বিভিন্ন বিভিন্ন স্টল রয়েছে।
ঘিগুলো
গিয়ে এখানে ভালো হবে না, মায়াপুর থেকে নেবো।
ঠিক আছে, করতে কি আছে?
বিভিন্ন স্টল রয়েছে এখানে। এখানে বিভিন্ন কাউন্টার রয়েছে, কাউন্টার থেকে বিভিন্ন দ্রব্য সামগ্রী তোমরা কিনতে পারো। বিভিন্ন কাউন্টারে এসে কেনা যাবে জিনিসপত্র, বই রয়েছে, পূজার বিভিন্ন সামগ্রী রয়েছে, খাওয়ার জিনিসও রয়েছে।
বইয়ের দামও বেশি হবে।
হ্যাঁ, এখানে বিভিন্ন হরে কৃষ্ণ আন্দোলন যে ছিল, সেই আন্দোলনের বিভিন্ন মুহূর্তগুলো তুলে ধরা হয়েছে।
এখানে বিভিন্ন কাউন্টার রয়েছে, কাউন্টারে বিভিন্ন খাদ্যদ্রব্য, মিষ্টি বিক্রি হচ্ছে। এখানে বিভিন্ন বিক্রি হচ্ছে। এখানে স্টল রয়েছে, স্টলেতে বিভিন্ন চিত্র বিক্রি হচ্ছে। জয় ভেঙ্কটেশ্বর, তিরুপতি বালাজি। এখানে জামা কাপড়, পাঞ্জাবি, গেঞ্জি, সুন্দর লাগছে ফোয়ারাগুলো এখানে। সন্ধ্যাবেলায় মানে আরো সুন্দর লাগবে। এখান থেকে মন্দিরটা দেখা, প্রসাদ দিচ্ছে এখানে, প্রসাদ লাইন দিয়ে সবাই প্রসাদ গ্রহণ করছে। মানুষ প্রসাদ গ্রহণ করছে, বাবু প্রসাদ গ্রহণ করছে, বাবুর মা গ্রহণ করছে। আর এখানে প্রচুর ভক্তের লাইন বসে এখানে খাচ্ছে। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওরা লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করবে, ওখানে প্রসাদ দেওয়া হচ্ছে। চলো, তিন চার জায়গায় প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে। প্রসাদ খেয়ে এক্সিট করবো, এটা দিয়ে এক্সিট করবো, ঠিক আছে। এবারে আমরা প্রসাদ খাবো, অন্ন প্রসাদ। সাড়ে এগারোটা থেকে দুটো পর্যন্ত এখানে দুপুরে অন্নপ্রসাদ দেওয়া হয়। নিচে খাওয়াচ্ছে, হল আছে, সেই হলের মধ্যে প্রবেশ করব। প্রচুর মানুষ ওয়েট করছে এখানে, সানডে তো আজকে, সেই জন্য। এবারে মহাপ্রসাদের জন্য লাইন দিয়ে ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। এখানে চেয়ার টেবিলে বসার ব্যবস্থা। নিরামিষ অন্নপ্রসাদ খাবো আমরা। হরে কৃষ্ণ। চলো, প্রথমে দেখো কি দিয়েছে, পায়েস মানে মহা পরমান্ন দিয়েছে, ছোলা দিয়ে একটা জিনিস দিয়েছে।
ডাল দিচ্ছে ওরা, জলের গ্লাস দিচ্ছে। দেখি থোড়া থোড়া। মহাপ্রসাদ সেরে বাইরে বেরিয়ে দেখি কত সুন্দর সুন্দর ফুলের গাছ এখানে রয়েছে, টব রয়েছে, দারুণ লাগছে এখানকার পরিবেশ একদম। হ্যাঁ বিভিন্ন জায়গায় একসঙ্গে অনেকজন বসে এখানে খেতে প্রসাদ গ্রহণ করতে পারবে। প্রতিদিনই বলছে এখানে পনেরো হাজার করে মিনিমাম ভক্ত এসে প্রসাদ গ্রহণ করে।